আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
প্রেমিকের বাড়ির উঠোনে ধর্নায় প্রেমিকা। প্রেম করলেও জ্বালা, প্রেম না করলেও জ্বালা। মুখে বললেও প্রেমের মানে বুঝতে সারা জীবন লেগে যায়। তাই প্রেমের কোনো নির্দিষ্ট বয়স হয় না। পদার্থবিজ্ঞানে যা আকর্ষণ মানবিক বিদ্যায় তা প্রেম, আবার পদার্থবিজ্ঞানে যা বিকর্ষণ মানবিক বিদ্যায় তা ঘৃণা। আগের চেয়ে এখন যোগাযোগ ব্যবস্থা সহজ হওয়ার খুব অল্প সময়ের মধ্যেই মানুষ প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ছেন অনেকে, আবার অহরহ সম্পর্ক ভেঙেও যাচ্ছে। প্রেম মানেই ভালোবাসা, আবেগ ও মায়ার সম্পর্ক। প্রেম মানুষকে তার ভেতরের সুপ্তিবৃত্তিকে জাগিয়ে তোলে। সেই রকমই প্রেমে পড়ে তার স্বীকৃতি আদায়ে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় প্রেমিকা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের দাসপুরের ভরতপুরে। চিন্তিত হয়ে পড়েন মৌসুমী চ্যাটার্জি। তারপর অনেক কাঠখড় পুড়িয়ে জোগাড় হয় প্রেমিকের বাড়ির ঠিকানা। যেই পাওয়া সেই কাজ। প্রেমিকের বাড়ির উঠোনে এসে হাজির হন প্রেমিকা মৌসুমী। বাড়িতে খোঁজ করেন সুজয়বাবুর বাড়ি থেকে জানানো হয় সে বাড়িতে নেই। তারপর ওই যুবতী জানান যতক্ষণ না সুজয়ের সাথে দেখা হচ্ছে ততক্ষণ বাড়ি ফিরবেন না। ওই যুবকের যুবতীর যে বিয়ে হয়েছে তার বৈধ কাগজপত্র না দেখাতে পারলেও কিছু ভিডিও দেখিয়েছেন যেখানে ওই যুবক যুবতীর একসাথে মনোরঞ্জিত ভিডিও আছে। আমি আপনাদের সাথে অর্পিতা পাল, আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য।
ভালোবাসা যায় শুধু একজনকে,
কাকে?
তোমাকে।